আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সতর্কীকরণটা আপনারা অবশ্যই দেখে নেবেন। ফেব্রুয়ারির জন্য যারা গ্রুপে অ্যাড হতে চান এন্ট্রি ফি দিয়ে অ্যাড হতে পারেন। নতুন বিনিয়োগকারীরা বইটা সঙ্গে রাখতে পারেন। আর অবশ্যই এখানে ফান্ডামেন্টাল স্টকেরই সাজেশন দেওয়া হয়। যারা অ্যাড হবেন এটুকু চিন্তা ভাবনা নিয়েই অ্যাড হওয়া অ্যাড হওয়ার চেষ্টা করবেন। ট্রেড পারপাসে তেমন কোনো স্টক দেওয়া হয় না। আগামীকাল পুঁজিবাজার কেমন যেতে পারে সে বিষয়ে কথা বলবো। তার আগে আজকের মার্কেট নিয়ে আলোচনা করব, মিনিট চ্যাট নিয়ে কথা বলবো, আর ওয়াচ লিস্ট জানিয়ে দেবো। ওয়াচ লিস্টে আজকে আমি S P ceramic, S P C L, Acmipal, standard ceramics, Apex food, Lovello এই কয়েকটা স্টক নিয়ে কথা বলবো। যাদের কাছে স্টকগুলো আছে বা নতুন করে এন্ট্রি এক্সিটের চিন্তা ভাবনা করতে পারেন কি না সে বিষয়ে ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করব। আশা করি পুরোটা সময় আমার সাথে থাকবেন। আজকের মার্কেটে ছয়শো ছাব্বিশ কোটি টাকা লেনদেন, উনচল্লিশ পয়েন্টের মতো INDEX প্লাস করছে। মোটামুটি ভালো বলবো আমি। তবে এখানে ইসলামী ব্যাংক, ব্র্যাক ব্যাংক এই দুটো ব্যাংক দিয়েই INDEX সবচেয়ে বেশি পজিটিভ রাখা হয়েছে। ব্র্যাক ব্যাংকে এক ব্র্যাক ব্যাংকে প্রায় পঁচিশ পয়েন্টের মতো, সরি ইসলামী ব্যাংকে পঁচিশ পয়েন্টের মতো ইন্ডেক্সকে প্লাস করে রাখছে, আর BRAC bank seven point five zero. তারপর আমি মার্কেটকে ভালো বলবো এই কারণে যে মার্কেট আজকে একটা রেসিস্ট্যান্স ব্রেক করে উপরে গেছে, এটা ভালো দিক। আগামীকাল মার্কেট কেমন হতে পারে এ বিষয়ে যদি আসি, হিস্টোগ্রামের বারটা পজিটিভ, ম্যাগডিটাও আমি বলবো পজিটিভে। আরএসআই আপনারা একাত্তর পয়েন্ট টু ফোর চলতেছে এই মুহূর্তে, এটাকে আশি পর্যন্ত আপনারা ধরে নিতেই পারেন। ভলিউমের ধারাবাহিকতা সুন্দর। আমি যদি একটু আসি এখানে, যদি আপনারা দেখেন, আমি এখান থেকে যদি শুরু করি, আপনারা দেখবেন একটা ট্রেন্ড আছে, হ্যাঁ, তো এটা পজিটিভ দিক। এবং সেম কাজটা কিন্তু আপনি ইন্ডেক্সও দেখতে পাবেন। সবচেয়ে ভালো দিক হচ্ছে আজকে এই জায়গাটা আজকে চলে গেছে, এই রেসিস্ট্যান্স ব্রেক করে উপরে চলে গেছে, এটা পজিটিভ দিক। আজকের মার্কেটের সবচেয়ে ভালো দিক হচ্ছে ক্যান্ডেলটা, এর থেকে ভালো ক্যান্ডেল হতে পারে না। মানে আগামীকাল মার্কেট পজিটিভ হওয়ার জন্য এর থেকে ভালো ক্যান্ডেল হতে পারে না। আগামীকাল মার্কেট পজিটিভ হওয়ার জন্য দুইটা বিষয় থাকতে হবে। একটা হচ্ছে এই যে ছয়শো ছাব্বিশ কোটি টাকার যে লেনদেনটা, এটা ব্রেক করে উপরে যাওয়া উচিত, এটা হচ্ছে প্রথম শর্ত। আর দ্বিতীয় শর্ত যেটা, সেটা হচ্ছে আপনার অ্যাডভান্সের শেয়ার সংখ্যা বেশি থাকতে হবে। তবে এই টপে যে প্রিমিয়ার লিজিং, ইন্টারন্যাশনাল লিজিং, যদি এই ধরনের স্টক আগামীকালকেও থাকে, যেটা গত ছয় মাস সাত মাস ধরে এইভাবে ছিল, আপনাদের মনে একটা প্রশ্ন জাগে যে Premier Leasing, International Leasing, G S P Finance, হ্যাঁ, এগুলো একদিন টপে থাকে, একদিন লুজারে থাকে, এগুলো কেন করা হয়? এই যে চাহিদাগুলা শেয়ারের বা ডিমান্ড তৈরি হয় টপে গিয়ে, এই ডিমান্ড কি আসলে ফেক ডিমান্ড না অরিজিনাল ডিমান্ড? এই বিষয়গুলো আপনাদের মনে কি আসে? আমি বলি যে ব্যাংকগুলো বন্ধ হয়ে গেছে লেনদেন, প্রায় আড়াই হাজার কোটি টাকার মূলধন মানে মার্কেটে বিনিয়োগকারীদের মূলধন গায়েব হয়ে গিয়েছিল একদিনে, এক রাতে। ওভারনাইট আড়াই হাজার কোটি টাকা মার্কেট থেকে হাওয়া হয়ে গেছে বিনিয়োগকারীদের। হয়েছে না কিছুদিন আগে আড়াই হাজার কোটি। ঠিক যেদিন বন্ধ হয় তার আগের দিনও কিন্তু লেনদেন হয়েছিল ওই ব্যাংকগুলো। তার মানে শুধু ভলিউম এটার উপর, লেনদেনের উপর নির্ভর করে শেয়ারে এন্ট্রি নেওয়া উচিত না। এটা যে উচিত না এটা আপনাদেরকে বুঝতে হবে। ওই যে ব্যাংকগুলো বন্ধ হয়েছিল তার আগের দিনও লেনদেন হয়েছে, তার আগের দিন কোন ফাঁকরে লেনদেন করছে, ওটা কেন করা হয়েছিল? তার মানে ওই শেয়ারে যারা ছিল তারা লসে ছিল না। মানে একটু চোখ বন্ধ করে চিন্তা করেন তাহলে উত্তর পেয়ে যাবেন। আগের দিন লেনদেন হয়েছে, পরের দিন বন্ধ হয়ে গেছে। যারা ওইখানকার ওই স্টকগুলোর মার্কেট মেকার তারা ঠিকই জানতো যে পরের দিন শেয়ারটা লেনদেন লেনদেন বন্ধ হয়ে যাবে ব্যাংকগুলো। তাহলে আগের দিন তারা লেনদেন কেন করলো? করছে এই কারণে। আপনি ওই দিনও তো সেল দিতে পারতেন, আগের দিনে তো সেল দিতে পারেন, হয়তো লসে সেল দিতে পারতেন, কিন্তু সেল তো দিতে পারতেন, দিতে পারতেন। আপনার তো কিছু ক্যাশ টাকাও হতো। এক আপনি হয়তো বিশ টাকার কিনছেন শেয়ার বা এক লাখ টাকার কিনছেন, দশ হাজার টাকা পাইলে তো পাইতেন। আপনি সেল না দেওয়ার কারণে এক টাকাও পান নাই আর, তাই না? ওই যে দশ হাজার টাকা আপনি পাইতেন, আপনি সে সেল দিতে পারতেন, তাহলে ওই দিন কে লেনদেন করছিল? ওই বড় বিনিয়োগকারীরা। তো তারা কি লস করছে? না, তারা লস করে নাই। কেন লস করে নাই? কারণ তারা এর থেকেও নিচের রেটে শেয়ার কিনছে। হ্যাঁ, কিছুটা হয়তো তারা ওখানে ক্ষতিগ্রস্ত হয়েছে, কিন্তু সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে ক্ষুদ্র বিনিয়োগকারীরা। এটুকু মাথায় রাখবেন। তো সব কিছু মিলিয়েই আজকের মার্কেট যদি আমি বলে মোটামুটি ভালো, ওকে। আগামীকাল মার্কেট টেকনিক্যাল ভিউ থেকে ভলিউম, ক্যান্ডেল সব কিছু ওকে। আমরা পজিটিভ একটা মার্কেট আগামীকাল দেখতে পারি, খুব ভালো একটা মার্কেট দেখতে পারি আগামীকালকে। যেহেতু আজকে রবিবার মার্কেট ভালো গেছে, অবশ্যই যাবে। আর মিনিট ছাড়টাও আগামীকালকে ইন্ডেক্সকে পজিটিভ রাখার জন্য খুবই ভালো, মিনিট চার্টটা খুবই ভালো। প্রথম যে স্টকটা নিয়ে কথা বলবো এসপি সিরামিক্স, চোদ্দো টাকা নব্বই পয়সা, এক কোটি বাইশ লক্ষ টাকার ট্রানজ্যাকশন করছে। এই কয়েকটা স্টক এখন পর্যন্ত এজিএম করা নাই, জুন ক্লোজিং শেয়ার দুই হাজার পঁচিশ সালের জন্য এজিএম করা নাই। এর মধ্যে এই গ্রুপের তিনটে, সালমান এফ রহমানের তিনটে স্টক আছে, Beximco limited, pharma, S P ceramics, আরও আছে অনেকগুলো। তো এগুলো এগুলোকে সম্ভবত হাইকোর্টের একটা আদেশ আছে স্টকগুলোতে ইয়ে করার জন্য, কমিশন নিয়োগ করার জন্য, এবং করা হয়েছে। তাদেরকে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন নির্দেশ দিছে আঠারো কার্য দিবসের মধ্যে এগুলোর এজিএম করার জন্য এবং ডিভিডেন্ড ডিক্লেয়ার করার জন্য। বা ডিভিডেন্ড ডিক্লেয়ার করুক অথবা না করুক, তবে এসপি সিরামিক যদি ডিভিডেন্ড ডিক্লেয়ার নাও করে সে জেটে যাবে না, তা কিন্তু তাকে বাধ্যতামূলক এজিএম করতে হবে। যদি এজিএম না করে তাহলে কিন্তু সে ডিভিডেন্ড ডিক্লেয়ার না করলে সে জেটে যাবে না, কিন্তু এজিএম না করার কারণে কিন্তু জেটে যেতে পারে। আমরা অনেকে মনে করি যে পর পর দুইবার ডিভিডেন্ড ডিক্লেয়ার না করলে শুধুমাত্র এই কারণে জেটে যায় একটা শেয়ার, না, একটা শেয়ার অনেক কারণে জেটে যেতে পারে। এটা নিয়ে আমি আলাদা অন্য একটা ভিডিও করব। তো এখন যেখানে আছে এসপি সিরামিক, এখানে ভালো পজিশন আছে, এখানে ট্রাই করা যেতে পারে। এটা রিজার্ভ ভালো, এসপি সিরামিকের রিজার্ভ খুবই ভালো এবং তার ন্যাব নেট অ্যাসেট ভ্যালুটাও খুব ভালো, মানে তো মোটামুটি সবই ভালো আছে। হ্যাঁ, সুতরাং এই স্টকটা যে মানে একেবারে আপনি ইয়ে করে দেবেন ব্যাপারটা এমন না। অনেকে বলতেছে এসপি সিরামিক বন্ধ না, এসপি সিরামিক বন্ধ না, এসপি সিরামিক ওপেন আছে, কারণ সে নভেম্বর মাসেই তার নাম চেঞ্জ করার জন্য সে আবেদন করছে কমিশনে এবং সেটা অ্যাপ্রুভও করছে। আপনারা দেখে নেবেন তার নিউজে। তো কোনো বন্ধ কোম্পানি নাম চেঞ্জ করার জন্য আবেদন করে না, সেটা বন্ধই, নাম চেঞ্জ করার জন্য আবেদন করবে কেন? এবং তার ভালোই রিজার্ভ আছে, ন্যাব আছে, সবই আছে এবং অনেক পুরোনো ইয়ের মধ্যে কি বলে সিরামিক সিরামিক সেক্টরের মধ্যে যত যে পাঁচ ছটা কোম্পানি আছে, এ সবচেয়ে ভালো হচ্ছে এসপি সিরামিক। আরেকটা স্টক আছে স্ট্যান্ডার্ড সিরামিক, সেটা তো আমি আসতেছি, সেটা কিন্তু বন্ধ কোম্পানি, ওটা লেখা আছে অপারেশন শাটডাউন। তো আপনারা এই স্টকটাকে নজর রাখতে পারেন ট্রেডিং পারপাসে সম্পূর্ণ। সেকেন্ড স্পেশাল উনপঞ্চাশ টাকা পঞ্চাশ পয়সা, পাঁচ কোটি পঁচাশি লক্ষ টাকার ট্রানজ্যাকশন করছে আজকে। এই স্টকটা আমি বলবো যারা একেবারে প্রে মানে ফ্রেশ টাকা আছে তারাই শুধু চিন্তা ভাবনা করতে পারেন। একটু যদি আমি বড় করে দেখেন, এই স্টকটা এখান থেকে ঠিক সেম আরেকটা বিশেষের তৈরি করছে। ছোট ছোট ট্রেড করার মতো একটা স্কোপ আছে স্পেশালি, নজরে রাখা যেতে পারে, তবে একটু উপরে আছে, এটা সাবধান থাকবেন। কিন্তু দ্রুত প্রফিট দেওয়া এই ধরনের এসপিসিএলের গ্রাফটা যেরকম আছে, এই ধরনের স্টকগুলো দ্রুত প্রফিট দেয়, আবার রিস্কও আছে, এটাও মাথায় রাখবেন, যেটা কিন্তু ইয়ের ক্ষেত্রে কম, এসপি সিরামিকের ক্ষেত্রে এরকম রিস্ক খুবই কম। হ্যাঁ, সে যেখানে আছে এই মুহূর্তে। এরপর যে স্টকটা নিয়ে কথা বলবো, ষোলো টাকা ষাট পয়সা, একমি পাল, দুই কোটি ষোলো লক্ষ টাকা ট্রানজ্যাকশন করছে এই মুহূর্তে। খুবই ভালো জায়গায় আছে। গতকালকে বা গত পরশুর ওয়াচ লিস্ট আমার ছিল, আজকেও আমি নিয়ে আসছি এই স্টকটা। আমার কাছে স্টকটাকে পজিটিভ মনে হচ্ছে, পরপর দুই দিনই পজিটিভ ভলিউম, এবং যে ক্যান্ডেলটা গতকালকে যে ক্যান্ডেল করছে আজকেও সে একই সেম ক্যান্ডেল করছে, এবং এখান থেকে একটা পজিটিভ রোল প্লে করতে পারে। নতুন করে যদি কেউ এখানে অ্যাভারেজও করা যেতে পারে, আগে যারা নিয়েছেন যদি উপরে নিয়ে থাকেন আপনারা একমি পালের এখানে অ্যাভারেজ করার একটা চিন্তা ভাবনা করা যেতে পারে। এরপর যে স্টকটা স্ট্যান্ডার্ড সিরামিক্স, এর কিন্তু তেমন কিছু নাই। দেখেন এসপি সিরামিক্সের ন্যাব আছে মনে হয় তিরিশ পঁয়ত্রিশ টাকা, তার রিজার্ভ আছে মনে হয় সাড়ে তিনশো কোটি টাকার কাছাকাছি। এই স্ট্যান্ডার্ড সিরামিক্স কিন্তু অপারেশন শাটডাউন, এটা হচ্ছে প্রথম তার অপরাধ। তার ন্যাব মাইনাস, তার রিজার্ভ মাইনাস, সমস্ত কিছু নাই, কিন্তু শেয়ারের দাম বাড়তেছে। তো ট্রেড পারপাসে চিন্তা করা যেতে পারে। হ্যাঁ, সত্তর টাকা তিরিশ পয়সা, চার লক্ষ টাকার ট্রানজাকশন, শেয়ার সংখ্যা কম। দেখেন সে কিন্তু উপরের দিকে যাচ্ছে আস্তে আস্তে। হ্যাঁ, ষাট টাকা থেকে কিন্তু অলরেডি সত্তর টাকা চলে গেছে এবং ভলিউম ছাড়াই গেছে। তার মানে এই স্টকটা আরও উপরে যায়। এই স্টকটাকে নিয়ে আসছে আমি এই কারণে যে ভলিউম ছাড়া সে উপরে উঠতেছে, তার মানে গন্তব্য কোথায় কে জানে, কত দূরে। তো আমার কথা হচ্ছে যে এই স্টকটা এখান থেকে একটা পজিটিভ রোল প্লে করতে পারে স্ট্যান্ডার্ড সিরামিক্স, যদিও বন্ধ কোম্পানি, কিন্তু এখান থেকে ভালো করার একটা অনেক কোম্পানি তো বন্ধ আছে, লেনদেন তো মার্কেটে চলতেছে।
অ্যাপেক্স ফুড, আমরা যে অ্যাপেক্সের জুতা পরি সেটা একশো উননব্বই টাকা তিরিশ পয়সা, তিন কোটি অষ্টআশি লক্ষ টাকার ট্রানজ্যাকশন করছে আজকে। একটু লম্বা রেসে যারা চিন্তা করেন, কোয়ার্টার টু দিয়েছে ভালো খারাপ না, একটু লম্বা সময় ধরে যারা চিন্তা ভাবনা করতে পারেন বা একটু মানে ইয়ে আছে, ধৈর্য আছে, তারা এই স্টকটা দিয়ে নজর দিতে পারেন। শেয়ার সংখ্যা খুবই কম, এখান থেকে বাড়ার সমূহ সম্ভাবনা আছে। তবে অ্যাপেক্স ফুডের সম্ভবত ন্যাবের সাথে শেয়ারের প্রাইসের ন্যাবটা কম, কিন্তু তার শেয়ার মানে প্রাইসটা সে তুলনায় অনেক বেশি। তারপর আমি বলবো অ্যাপেক্স ফুড এখন যেখানে আছে এখানে আপনারা পজিটিভে অনেক নিচে পড়ে আছে এবং প্রিভিয়াস সাপোর্ট জোনে আছে সে। সর্বশেষ যে স্টকটা লাভ এলো একাত্তর টাকা, তেরো কোটি আঠারো লক্ষ টাকার ট্রানজ্যাকশন। এটা এটা নিয়ে এটাও আমার ওয়াচ লিস্টে ছিল গত দুই তিন দিন আগে। এখন যেখানে আছে খুবই ভালো পজিশন আছে। এখানে এর অপরাধ খুঁজতেছে যে মালিক পক্ষ শেয়ার সেল করছে। আপনি আমি আপনারা হয়তো দেখবেন আমাকে যে কোনো উনি সম্ভবত এক সাংবাদিক ভাই, উনি আমাকে একটা গ্রামীণ ফোনের একটা ইয়ে পাঠাইছিল আমার গ্রুপে, মানে সরি আমার হোয়াটসঅ্যাপে। উনি অনেক বড় ব্যাখ্যা, পুরোটা আমি পড়ি না। আমি যেটা বুঝলাম যে টেলিনর কোম্পানি গ্রামীণ ফোনের যারা মালিকানা আছে, সে মানে যারা মূলত মূল মালিক যারা, আমরা তো গ্রামীণ ফোন বুঝতে বুঝি ইউনূস সরকার, না ইউনূস সরকারের মালিকানা খুবই কম, সবচেয়ে বেশি টেলিনরের। তো এখানে অনেকগুলো কথা উনি বললো, বা উনিও একটা গ্রুপ থেকে নিয়ে আমাকে পাঠাইলো যে এটা দেখেন একটু। আমি কিছুটা পড়ছি, পড়ার পর আমি এটা হয়েছে কি, যখন শেয়ারের দাম অনেক নিচে থাকে তখন এরকম ব্যাড নিউজ দেওয়া হয়। একটা স্টক যখন ডাউনে থাকে, ধরুন একটা স্টক একটা ভালো স্টক, আমি লাভের কথা বলতেছি না, ধরুন একটা অনেক ভালো স্টক যেমন ব্যাটবিসি, জিপি, হুম, লাফার্জ হোলসিম, এই টাইপের কোম্পানিগুলো যখন নিচে ডাউনে চলে আসে, এর সাথে সাথে তখন একটা ব্যাড নিউজ ঢুকিয়ে দেয়, সে কী জন্য? শেয়ার কালেকশন করার জন্য। আবার এই শেয়ারগুলো যখন অনেক টপে থাকে, উপরে থাকে, তখন পজিটিভ নিউজ দেওয়া হয় যেন শেয়ারটা ধরিয়ে দেওয়া যায়। তা তখন পরিস্থিতি এমন তৈরি করা হয় যেন আপনি অ্যান্টি নেন। তো আপনারা কি করবেন, যখন ডাউনে কোনো স্টক আসে, ব্যাড নিউজ আসলে সেটাকে পজিটিভভাবে দেখবেন, আর উপরে যখন শেয়ার উঠবে তখন যদি কোনো পজিটিভ নিউজ আসে সেটাকে বাজে নিউজ হিসেবে দেখবেন। জিপির এমন কোনো ফান্ডামেন্টাল ব্যাকগ্রাউন্ড, হ্যাঁ তার ইপিএস কমছে ঠিক আছে, কিন্তু এমন কোনো ফান্ড, আপনি কি আগামী ছয় মাস এক বছর দুই বছরের মধ্যে জিপির সিম বন্ধ করে দেবেন? কথা বলবেন না? ইনকাম কি বন্ধ হবে তার? বন্ধ হবে না, কোনোভাবেই বন্ধ হবে না, বরং এটা বাড়তেছে আরও। জিপির কোনো লোনে নাই, যা আছে সব রিজার্ভ।
যা আছে সব রিজার্ভ আছে। হ্যাঁ, তো সুতরাং আমি মনে করি এটাকে মানে আমি খুব সিরিয়াসলি নিতে চাই, আমি পজিটিভভাবে নিতে চাই। মানে জিপি এখনও অনেক নিচে পড়ে আছে, তার এই খারাপ ব্যাড নিউজটাকে যদি এটা সত্য হয়, আমি এটা সত্য মনে করি না, কারণ হচ্ছে জিপির কোনো নিউজ আসলে সেটা জাতীয় যে গণমাধ্যমগুলো আছে সেখানে আসার কথা। এগুলো হচ্ছে বিভিন্ন এখন পেজ আছে, বিভিন্ন রকমের কনফিউশন তৈরি করে মার্কেট নিয়ে, বিভিন্ন স্টক নিয়ে। তো আপনারা এই ব্যাপারে সাবধান থাকবেন। যাই হোক, লাভ হলো এখানে এখন যেখানে আছে এখানে আপনারা তেরো কোটি আঠারো লক্ষ বিগ ভলিউম। এটাকে ভালো বলার অন্যতম কারণ হচ্ছে গত বৃহস্পতিবারে সে যে ভলিউম করছে, আজকেও সেম ভলিউম করছে এবং পজিটিভ ভলিউম। সে একই জায়গায় বসে আছে, যে কোনো মুহূর্তে স্টকটা এখান থেকে পজিটিভ রোল প্লে করবে। একেবারে স্বচ্ছ কাচের মতো পরিষ্কার বোঝাই যাচ্ছে। আশা করি আপনারা এই স্টকগুলো নজরে রাখতে পারেন। আপনারা এখানে যতগুলো স্টক নিয়ে আমি আলোচনা করছি, শুধু এফএক্স ফুডটা একটু ফান্ডামেন্টাল ব্যাকগ্রাউন্ড চিন্তা করা যায়, আর যা আছে সবই কিন্তু ট্রেড পারপাসে। সতর্কীকরণটা দেখে নেবেন। আর গ্রুপে যারা অ্যাড হতে চান এন্ট্রি ফি দিয়ে অ্যাড হতে পারেন। আসসালামু আলাইকুম।